আচ্ছা দেখেছো, তোমাদের দেখাতে গিয়ে পড়েই গেল হাত থেকে। একটা কথা শোনে না জানো না। বাবা শিম নিয়ে এসছে, কেউ খায় না আমাদের শিম, তারপরেও শিম নিয়ে এসছে, কি করতে কে জানে। এক দৃশ্যে তাকিয়ে আছে। কি খাবি এখান থেকে? কিছু খাবি? সব ছড়ানো, আমি এক হাতে পারবো না। গুড মর্নিং, সুপ্রভাত, welcome to our channel. কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। এখন ঘড়ির কাঁটায় সময় হচ্ছে 10টা। ওয়াশিং মেশিনটা চলছে, ওই জন্য আওয়াজ হচ্ছে। আজকে ঘরের পরিস্থিতি খুবই খারাপ। অতনু আজকে অনেক লেটে বাজারে গেছে। লেটে বাজারে গেছে বলতে বাজার না সাত তাড়াতাড়ি এখন বসে না, যেহেতু ঠান্ডা ঠান্ডা পড়ছে, আর এমনিতেও বসে না। এখানে দিদি সব মাছ ধুয়ে রেখে গেছে, ফোনও ঘুমোচ্ছে। সিঙ্কে দেখো পুরো বাসন ছড়ানো রয়েছে, সব পরিষ্কার করবো আমি এখন টুকটাক। হ্যাঁ, ও মালাদি ফোনে কথা বলছে, খুলেই রাখি। মালাদিও চলে এসছে। এখন আমি গোপুসোনাকে রেডি করাবো। অতনু খেতে দিয়ে গেছে। আর সেটা আজকে স্কুল যায়নি, এই যে ঘুমোচ্ছে, শরীরটা ভালো নেই, জ্বর এসছে, কাশছে, ঠান্ডা লেগেছে। আমারও যেমন অবস্থা ওরও তেমন অবস্থা। জানলাটা এখনো খুলেনি, বাইরে প্রচন্ড হাওয়া দিচ্ছে, ভিডিওটা কেটে গেল হাত লেগে। এখন গোপুসোনাকে রেডি করাবো, করিয়ে তারপর রান্নাঘরের কাজে হাত দেবো। না এখন হাওয়াটা দিচ্ছে না, খুলে দিই। জামা কাপড় তুলতে হবে, ভাঁজ করতে হবে, মেলতে হবে, মাছ বাজারগুলো দেখবো কি এনেছে না এনেছে, তোমাদেরকেও দেখাবো, তারপর ফ্রিজে রেখে দেবো। তো চলো সবার আপডেট দিয়ে দিয়েছি। আর অতনু ব্রেকফাস্ট করেই গেছে, ওকে ব্রেকফাস্ট দিয়েছে আজকে চাউমিন, চাউমিন না ম্যাগিটা একটু চাউমিনের স্টাইলে হয়েছে। আর এখন যেহেতু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, কফি তো মাস্ট। আমার এখনও খেয়ে ওঠা হয়নি, যদি সময় পাই একটু খেয়ে নেবো, নাহলে সন্ধ্যাবেলা খাবো, দিনে একবার খেলেই হলো। চলো সবার আপডেট দিয়ে দিচ্ছি, আর বসে বক বক না করে ব্লগটা শুরু করি, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
নিয়ে চলে যেতে পারবো না, আমি নিয়ে যেতে পারবো না, শরীর ভালো না।
কে গো বৌমনি?
না না, ফাল্গুনি এসেছিল,
ও ও আচ্ছা আচ্ছা,
আমাকে আবার জিজ্ঞেস করলো মামি কি ঘুমোচ্ছে? বলছি না না, ফাল্গুনি কাজ করছে।
হ্যাঁ সারাদিনই মাম ঘুমায়।
আমি জানি এরকম টাইমে তুমি শুয়ে থাকো, একটু রেস্ট নাও, সকালে উঠো, মানে মেয়ে চলে যায়, তারপর তুমি কাজ টাজ করে একটু শুয়ে থাকো। ঠিক না?
হুম।
আমি কি বললাম কি পরে এসে ঘরটা মুছতে বললাম না মুছতে হবে না ছেড়ে।
তো গোপুসোনাকে কেমন লাগছে? সুন্দর না? এখন প্রায় 2:30 মতো বাজে। আজকে আমার কাজ করতে ইচ্ছাই করছে না, মালাদি তো সব কাজ করে দিয়েই গেছে। এতক্ষণ শুয়েছিলাম, ভাবছিলাম কোনো কাজ করবো না, তারপর সিঁটির ম্যাম আসবে, আর সিঁটিরও শরীরটা ভালো না, আমি শুয়ে থাকলে পরে হবে না, বাচ্চাগুলোকে খেতে দিতে হবে। এখন তো তিনটে বাচ্চা, গপুকেও খেতে দিতে হবে, ঘন্টুকেও খেতে দিতে হবে। সিঁটির খাওয়া হয়ে গেছে যদিও, তো স্নান টান হয়ে গেছে। আমার গলাটা শুনে বুঝতেই পারছো আমার শরীরটা কতটা খারাপ রয়েছে, ভিতরে ভিতর জ্বর রয়েছে, গাটা এখন গরম হচ্ছে। অতটা আসলে পরে মেডিসিন খাবো, তাড়াতাড়ি ভাবলাম কাজকর্ম করে নিই, তাই তোমাদের সাথে আর কথা বলা হয়নি। তো চলো কাজ করি, আবার পরে দেখা হচ্ছে। বিছানায় জল ফেলো না, আস্তে করে দাও,
ভাই খেয়ে নাও।
একটু দুলিয়ে দাও আস্তে করে, জল যেন না পড়ে। এখন অনেক সমস্যা হচ্ছে কাজ কমপ্লিট করতে, এমনিতেই বেলা ছোট হয়ে গেছে, কাজ কমপ্লিট করে উঠতেই পারছি না। জামা কাপড়গুলো মেলে দিয়েছি, এখনও ঘনুকে খেতে দেবো, সিনটি তো গোপুকে খেতে দিয়ে দিল, রান্নাঘরের কাজ হয়ে গেছে। কাঁচা ধোয়া রোজই লেগে থাকে, কিছু না কিছু কাঁচা ধোয়া করতেই হয় আর কি। এখন কতক্ষণে ডাস্টিংটা করবো, ডাস্টিংটা করে স্নান টান করে নেবো। চলো পরে দেখা হচ্ছে। স্নান টান করে আর ক্যামেরা অন করা হয়নি, এতক্ষণ শুয়েছিলাম, এডিট করলাম, একটা ভিডিও এডিট করেছি, এখনও আরেকটা ভিডিও বাকি আছে, এডিট করব। ঘুম আর আসছে না, এখন খিদে খিদে পাচ্ছে। আর লাঞ্চটাও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, লাঞ্চও যাও ডিনারও দাও, তো ভাবলাম একবার ডিনারটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। সিন্টির ম্যাম একটু আগে মেসেজ করে জানালো ও বিয়ে বাড়ি গেছে, তো আজকে আসবে না, কালকে আসবে। তো একদিকে ভালোই হয়েছে, আমি যদি বারণ করতাম তাহলে ওর পড়াটা মিস হয়ে যেত। যেহেতু ম্যাম আসবে না, ওই জন্য ওর পড়াটা আবার ও কোনো একদিন পড়িয়ে দেবে। সিন্টি এখন একটু ভালো আছে, শুয়ে রয়েছে।
এখন কিছু খাওয়া দাওয়া করা যাক। কালকে রাত্রেবেলা চাউমিন এনেছিল, তো 2 প্যাকেট চাউমিন এনেছিল, 1 প্যাকেট রয়েছে, তো সেটাই ভাবছি গরম করে খাবো। খিদে পেয়েছে, যতই ভাবি না কেন ফাস্ট ফুড খাবো না, এই করবো না, ওই করবো না, কিন্তু খাওয়া ঠিক হয়। এই যে চাউমিন আচ্ছা দেখেছো, তোমাদের দেখাতে গিয়ে পড়েই গেল হাত থেকে, কিন্তু গার্ডার দিয়ে র্যাপ করা তো ওই জন্য আর পড়েনি। খাই, চলো পরে দেখা হচ্ছে। এই হচ্ছে আজকে লাঞ্চ ডিনার, মাটন পেঁয়াজ কলি ভাজা। বাজে এখন 11:45। অতনু ডিনার করলো, সিনটি আর আমি ডিনার করলাম না। অতনু একা নয়, ঘন্টুও ডিনার করছে, ও এখন খাচ্ছে। আর এখানে দেখো একটা পার্সেল এসেছে আর সিনটির স্কুল ড্রেস। দাঁড়াও তোমাদেরকে দেখিয়েই দিই, কালকে দেখাবো, এখন আবার বের করতে হবে, ভালো লাগছে না, শরীরটা একদমই ভালো লাগছে না। আমি ভাবছি এখন একটা কলা খাবো। কথাবার্তা জড়িয়ে যাচ্ছে কেন আমার, ভালো লাগছে না শরীরটা, জানো তো। সিনটিরও শরীরটা ভালো নেই। ওকে মেডিসিন দিচ্ছ? হ্যাঁ বাবা, খেয়ে এসো বাবা, তাহলে দেখবি শরীরটা ভালো লাগবে। আমি এখন একটা কলা খাবো, খেয়ে শুয়ে পড়বো। তো ভাবলাম হ্যাঁ তোমাদের সঙ্গে কথা বলে ব্লগটা এন্ড করে দিই। চলো আর কি, এখন আর কন্টিনিউ করছি না, আর কি দেখাবো, আর ব্লগে দেখানোরও কিছু নেই, বলারও কিছু নেই। তোমরা ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো। কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। সব কিছু হচপচ হয়ে গেল, কি বলবো না বলবো সব ভুলে গেলাম। অ্যাকচুয়ালি কিছু প্রিপারেশান নিই না, ক্যামেরা অন করে নিজের মনের কথা বলতে থাকি, কিন্তু নিজের সিনটির শরীর খারাপ, নিজের শরীর খারাপ, অতনুরও কোমরে ব্যথা, সব কিছু নিয়ে না একদম ঘেটে রয়েছি। চলো গুড নাইট, দেখা হচ্ছে কাল নতুন ভিডিওতে। টাটা।